হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন চলে আসলাম পানি সম্পদ মন্ত্রণালয়ে তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে খুব অল্প সংখ্যক পদে নিয়োগ দেওয়া হবে। টোটাল চারটি পদের বিপরীতে পাঁচ ছয় আর দুই সাত জনকে নিয়োগ দেওয়া হবে। তো চলুন দেখে আসি পদগুলো কি কি এবং এই পদের বিপরীতে শিক্ষাগত যোগ্যতা, পদ সংখ্যা কি কি থাকছে দেখে আসি, কোন কোন বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রথম পদটি হচ্ছে কার্টোগ্রাফার, যেটা দশমতম গ্রেড বেতন স্কেল। এখানে টোটাল পদের সংখ্যা থাকছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রকৌশলী ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশের সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদটি থাকছে সেটা হলো ক্যাশিয়ার। এই ক্যাশিয়ার পদের বিপরীতে একজনকে নিয়োগ দেওয়া হবে এবং এই পদে জন্য শিক্ষাগত যোগ্যতা থাকছে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসেবে সরকারি বা আধা সরকারি সংস্থায় পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা। এই পদের ক্ষেত্রে ঢাকায়, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর এবং সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো চলুন দেখে আসি পরবর্তী তিন নম্বর যে পদটি সেটা হলো গাড়ি চালক। এটা ষোলোতম গ্রেডের। এখানে পদ সংখ্যা থাকছে তিনজন, তিনটি পদে নিয়োগ দেওয়া হবে এবং এর যোগ্যতা হচ্ছে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অন্য কোনো বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এবং চার নম্বর যে পদটি আছে সেটা হলো নিরাপত্তা প্রহরী। এখানে এই পদের বিপরীতে একজনকে নিয়োগ দেওয়া হবে। এই শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণী পাস এবং ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদটি সেটা হলো অফিস সহায়ক। এই পদের বিপরীতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অন্য কোনো বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো চলুন দেখে আসি এই পদের জন্য আপনারা কোন ওয়েবসাইটে গিয়ে খুব সহজে আবেদন করতে পারবেন। সব আবেদন করতে পারবেন হলো W A R P O W A R P O dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে খুব সহজে আবেদন করতে পারবেন। এবং আবেদনের সময়সীমা হলো এক সাত, জুলাই মাসের এক তারিখ থেকে জুলাই মাসের একুশ তারিখ পর্যন্ত। তো ভিউয়ার্স, চলতি মাসের একুশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই W A R P O dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই আবেদন করতে পারবেন। এবং চলুন দেখে আসি এই পদগুলোতে আবেদনের জন্য আপনাদের কি পরিমাণ টাকা চার্জ চার্জ করতে হবে। এক নম্বর যে পদটি কার্টোগ্রাফার পদের জন্য চারশো টাকা এবং সার্ভিস চার্জ আটচল্লিশ টাকা, টোটাল চারশো আটচল্লিশ টাকা খরচ হবে। ক্যাশিয়ার পদের জন্য তিনশো ছত্রিশ টাকা, গাড়ি চালক পদের জন্য তিনশো ছত্রিশ টাকা, নিরাপত্তা প্রহরী পদের জন্য দুইশত চব্বিশ টাকা, অফিস সহায়ক পদের জন্য দুইশত চব্বিশ টাকা। এই ফিগুলো আপনাদের এই পদে আবেদন করার জন্য প্রদান করতে হবে টেলিটকের মাধ্যমে। তো এখানে সম্পূর্ণ এস এম এস প্রসেসিংটা দেওয়া আছে, আপনারা খুব সহজে এটা দেখে আবেদন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই নিয়োগটি পছন্দ হয়েছে তারা খুব সহজে আবেদন করে ফেলুন, খুব তাড়াতাড়ি, সময় আছে একুশ তারিখ পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।